নমস্কার, আপনারা দেখছেন Green Plant Education চ্যানেলে। আমি একটা ছত্রাকনাশক পাউডার সম্বন্ধে আজকে একটু আলোচনা করব, যার নাম হচ্ছে ট্রাইকোড্রামা ভিরিডি। ট্রাইকোড্রামা ভিরিডি একটা পাউডার ফর্ম। এবার নিয়ে নিব ট্রাইকোডার্মা ভিরিডি পাউডার। আমার কাছে এটা 7-8 কেজি পাতা সার আছে। 7 কেজি পাউডারের লাগবে হচ্ছে 100 গ্রামের মতন পাউডার লাগবে। তো 100, এই আমার কাছে কাপ আছে, এটাকে দেখেছেন অনেক ভিডিওতে। এর আগে আমি পাতা সার সম্বন্ধেও কিভাবে তৈরি হয়, এই মধ্যে এটা টোটাল পাউডার হচ্ছে 150 গ্রাম, তো আমি একটু কম নেব। এই যে 100 গ্রামের মতন হয়ে গেছে, তো এগুলোকে আমি এর উপর ছিটিয়ে দেব। এই নিন, কাছ থেকে দেখুন, এইভাবে ছিটাতে হবে, চারিদিকে ছিটিয়ে, চারিদিকে ছিটিয়ে। তারপরে খুবই রৌদ্রের জন্য সানগ্লাসটা পরতে হচ্ছে মাঝে মধ্যেই, যখন মিক্স করে নিই ভালো মতন। আমার চ্যানেলকে দেখতে থাকুন, Green Plant Education, subscribe করুন আর প্রেস করে রাখুন নেক্সট ভিডিওর জন্য।